Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি এই এই দেশের সুলতান ওনাকে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমি আমন্ত্রণ জানিয়েছি, লেবার মিনিস্টারকে আমন্ত্রণ জানিয়েছি, আমাদের বাণিজ্য মন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি, যিনি ইমিগ্রেশনের দায়িত্বে অ্যাসিস্ট্যান্ট আইজিপি, তাকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা চাই এই দেশের সাথে প্রত্যেক দেশের সাথে বন্ধুত্ব। জাতির জনক বঙ্গবন্ধু বলেছেন যে আমরা প্রত্যেকের সাথে বন্ধুত্ব করে চলতে চাই এবং বিশেষ করে মুসলিম ওয়ার্ল্ডের সাথে আমাদের বন্ধুত্ব অক্ষুণ্ণ থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী একজন খাঁটি মুসলমান, খাঁটি দেশপ্রেমিক, খাঁটি রাষ্ট্রনায়ক। তিনি সততা নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন, দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তিনি পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, তাহাজ্জুদের নমাজ পড়ে, কোরআন তিলাওয়াত, ফজরের নমাজ পড়ে কোরআন তিলাওয়াত করে রাষ্ট্রীয় কাজ শুরু করেন, যে কারণে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে। এই বাংলাদেশকে কেউ পিছনে নিতে পারবে না। করোনার সময় বিশ্বের মানুষ হিমশিম খেয়েছে, বিশ্বের বিভিন্ন দেশ, কিন্তু বাংলাদেশ হিমশিম খায় নাই ওনার সঠিক নেতৃত্বের কারণে। আগে বাংলাদেশের সরকাররা কি করত, যে দুর্যোগ আসুক, বন্যা আসুক, আসলে বিশ্ব থেকে আমরা রিলিফ পাবো। এখন আর রিলিফের প্রয়োজন হয় না। মাছে ভাতে বাঙালি। আমরা বাংলাদেশে সাত কোটি মানুষের খাদ্যের অভাব ছিল, এখন আঠারো কোটি মানুষের খাদ্যের কোনো অভাব নেই। আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছি। মাছ আজকে বিদেশে আমরা প্রচার করি, বিদেশে পাচার করতেছি, সবজি পাচার করতেছি, ফল ফ্রুট পাচার করতেছি, বিদেশে রপ্তানি করি। আমরা এখন বীরের জাতি, বাঙালি জাতি বীরের জাতি। সেই বীরত্বের প্রমাণ আমরা দিয়েছি বায়ান্ন, একাত্তর, এখন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরেও আমরা বীরত্বের জাতি হিসাবে প্রমাণিত করে বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, জাতীয় নেতাদের হত্যার বিচার হয়েছে, একুশে আগস্টের হত্যার বিচার হয়েছে। ইনশাল্লাহ কোনো খুনি রেহাই পাবে না, খুনিদেরকে রেহাই দেওয়া হবে না। খুন যারা করে, সন্ত্রাস যারা করে, ওদের বিচার হবেই হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এই দেশের সরকার, এই দেশের রাষ্ট্রপ্রধান সুলতানের প্রতি কৃতজ্ঞতা, লেবার মিনিস্টারের প্রতি কৃতজ্ঞতা, বাণিজ্য মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা, অ্যাসিস্ট্যান্ট এআইজির প্রতি কৃতজ্ঞতা, আমাদের আন্ডার ফরেন মিনিস্টারের যে মিনিস্ট্রির আন্ডার সেক্রেটারির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি পুলিশ প্রশাসন সহ যারা আমাদেরকে সর্ব সার্বক্ষণিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং যারা আমাদেরকে সম্মান দেখিয়েছে এই সম্মানের ভাগিদার আমরা নয়, মাননীয় প্রধানমন্ত্রী এবং আপনারা যারা এই ওমানে বসবাস করেন আপনারা সবাই এই সম্মানের অধিকারী হলেন আমি বিশ্বাস করি এবং আপনারাই সেই সম্মানে সম্মানিত হয়েছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সবার কাছে বিদায় নিচ্ছি। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ। এবং আজকের এই আয়োজনের জন্য আমাদের বাংলাদেশ দূতাবাস এবং দূতাবাসের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম সাহেব সহ সকল সর্বস্তরের কর্মকর্তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খুদা হাফিজ।